সরিষার খোল গাছের জন্য খুবই উপকারী একটি প্রোডাক্ট। আর এই সরিষার খোল আপনারা সিরাজ থেকে 1 কেজি এবং 5 কেজি প্যাকেট পেয়ে যাবেন, এক বস্তা আকারেও নিতে পারবেন। সরিষার খোলে আপনার নাইট্রোজেন, ফসফরাস, এরপর পটাশিয়াম, সালফার, এছাড়াও আরও হচ্ছে 6টি উপাদান সামান্য করে থাকে। এই সরিষার খোলগুলো আপনার হচ্ছে গাছের গ্রোথ অনেকটা বৃদ্ধি করে, গাছের হচ্ছে নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। দেন হচ্ছে আপনার এই নাইট্রোজেন থাকার কারণে আপনার হচ্ছে গাছটা সবুজ হয়, গাছের শিকড়গুলো দ্রুত বৃদ্ধি করে, আপনার মাটিতে যে খাদ্যগুলো রয়েছে এই খাদ্যগুলোকে আরো কার্যকরী করে তোলে। অনেকগুলো উপকার রয়েছে এই সরিষার খোলে। ব্যবহারের নিয়মটা হচ্ছে আপনারা যদি শুকনা অবস্থায় ব্যবহার করতে চান সেক্ষেত্রে এটার গুঁড়াটা আপনারা বড় ড্রাম হলে সেটাতে আপনি এক মুঠ পরিমাণ
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
সেই ড্রামে মাটির সাথে মিক্সার করে দিবেন। আর ছোট টব যদি হয় সেই ক্ষেত্রে আপনি 1 চামচ বা 2 চামচ এটা মাটির সাথে মিক্সার করে দিতে পারেন। আর যদি লিকুইড আকারে দিতে চান সেই ক্ষেত্রে আপনি করবেন কি, 1 চামচ বা 2 চামচ যেটা আপনি দেন না কেন ড্রাম অনুযায়ী এটাকে পানিতে ভিজায় রাখতে হবে। আপনার মোটামুটি 2-3 দিন পর এটাকে আপনি গাছের গোড়ায় দিয়ে দিবেন। ভুলেও চেষ্টা করবেন না, নেট দুনিয়ায় অনেক রয়েছে যে 7 দিন, 10 দিন, 15 দিন ভিজায় রাখতেছে, পচে ফেলাচ্ছে, দেন তারপর রাসায়নিক সার মিক্সার করতেছে, এটার প্রচুর দুর্গন্ধ হয়। যদি আপনি দুর্গন্ধ সহ্য করতে পারেন তাহলে আপনি দিবেন, অনেক উপকার রয়েছে ওইভাবে দিলে 7 দিন 10 দিন পরে, কিন্তু প্রচুর দুর্গন্ধ হবে। এটা যদি আপনি সহ্য করার ক্ষমতা থাকে তাহলে আপনি ওইভাবে দিবেন, যদি না থাকে দেওয়ার দরকার নাই। আপনি যদি মনে করেন যে রাসায়নিক সার ওই যে ডিএপি, তারপর পটাশ, এরপর ইউরিয়া ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে এটা 2-3 দিন পরে মিক্সার করে কিন্তু দিয়ে দিতে পারবেন। আর যদি মনে করেন যে আমার প্রচুর সহ্য ক্ষমতা রয়েছে দুর্গন্ধ সহ্য করার, তাহলে আপনি 7 দিন 10 দিন নেট দুনিয়া যেটা রয়েছে ওইভাবে আপনি দিতে পারেন। তবে যেইভাবে দেন না কেন সরিষার খোলের অনেকগুলো উপকার রয়েছে। এই জন্য Siraj Tech শপে আমরা কিন্তু জৈব রাসায়নিক যে জৈব যে সারগুলো রয়েছে সারের মধ্যে আমরা সরিষার খোলটি রাখছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।